আজকে আমরা কি দেখব? আজকে আমরা দেখব হচ্ছে রিপিট সেন্টেন্স। রিপিট সেন্টেন্স শুনে বোঝা যাচ্ছে কি কোনো সেন্টেন্সকে আমার রিপিট করতে হবে। রিপিট মানে পুনরায় বলতে হবে।
হ্যাঁ।
পুনরায় বলতে হলে আমার কি করতে হবে? শুনতে হবে, তারপর বলতে হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে মোর পরিচয়। ঠিক তেমনি রিপিট সেন্টেন্স শুনে বোঝা যাচ্ছে প্রথমে আমার শুনতে হবে, তারপর হচ্ছে বলতে হবে। কারেক্ট? রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, যেহেতু শুনবো এই জন্য আমার নাম্বার যাবে কিসে?
লিসেনিং এ।
লিসেনিং এ। যেহেতু বলবো এই জন্য নাম্বার যাবে কিসে?
স্পিকিং এ।
স্পিকিং এ। তাহলে আমাদের প্রথমে খুব ভালো মতো শুনতে হবে, তারপর আমাদের বলতে হবে।
বলতে হবে।
কারেক্ট?
হ্যাঁ।
আমি যেটা শুনছি ওটার সাথে যদি মিল না থাকে আমি কোনো নাম্বার পাবো না।
না।
আমাকে বলছে ধরেন the sun rises in the east, আর আমি বলছি my girlfriend is very beautiful, আমাকে কি নাম্বার দিবে?
না।
দিবে না। সো আমাকে the sun rises in the east বলতে হবে, তাই না? তবে the sun rises in the west হইলেও অ্যাটলিস্ট বলতে হবে, তাহলে হয়তো কিছু নাম্বার আমি পাবো।
হ্যাঁ।
কারেক্ট? সো আমরা যে লাস্ট ক্লাসে পড়েছিলাম যে three star two star mark করেছিলাম যে কোনটা ভেরি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট, তাই না?
হ্যাঁ।
সো তার মধ্যে থ্রি স্টারের মধ্যে কি পড়েছিল?
হ্যাঁ।
Repeat sentence. Repeat sentence is a three star item.
Three star.
আরেক ভাইয়া,
হ্যাঁ।
কেন থ্রি স্টার? কারণ এটা আমাদেরকে অনেকগুলো নাম্বার দিবে, এটা আমাদেরকে প্রায় ছত্রিশ নাম্বারের মতো দিবে। সো চৌত্রিশ থেকে ছত্রিশ নাম্বারের মতো দিবে, যার মধ্যে থেকে আঠারো নাম্বার যাবে হচ্ছে আমাদের স্পিকিং এ, বাকি নাম্বার যাবে হচ্ছে আমাদের লিসেনিং।
লিসেনিং এ।
সো আমরা স্পিকিং এবং লিসেনিং এই দুটি জায়গায় নাম্বার পাবো। থাকবে কয়টা? আট থেকে দশটা। নতুন আপডেটের এটা থাকে হচ্ছে আট থেকে দশটা, ঠিক আছে?
দশটা।
ওকে, আট থেকে দশটার মধ্যে আবার মিক্স থাকবে, কিছু হার্ড থাকবে, কিছু হচ্ছে আপনার কাছে থাকবে হচ্ছে মিডিয়াম, কিছু থাকবে হচ্ছে ইজি।
ইজি।
ওকে, সো দুইটা মিডিয়াম থাকলো, দুইটা ইজি থাকলো, বাকিগুলা হার্ড থাকলো, অথবা মিক্স করে দিবে আর কি।
হার্ড।
অ্যাবসোলুট কিছুই পাবেন না আপনি। ওকে, আসেন তাহলে আমরা কিভাবে পরীক্ষায় আসবে, কতটা আসবে, কি করতে হবে ওটুকু ক্লিয়ার, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এক্সকিউজ মি, সো that আমরা এখন তাহলে স্ট্র্যাটেজি পার্টে যাই। আমরা তো জানি আমাদের ক্লাসের তরিকা কি। প্রথমে আমরা কি শিখি? থিওরি শিখি, তারপর হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল করি ক্লাসের মধ্যে, এন্ড then হচ্ছে ফাইনালি আমরা হোমওয়ার্ক করে জিনিসটাকে কমপ্লিট করি, তাই না?
হুম। হ্যাঁ।
সো আমরা প্রথমে এখন থিওরি পার্টে আসি। ওকে, আমি আপনাকে চারটা উদাহরণ দিব।
আচ্ছা।
কয়টা উদাহরণ? চারটা, ফোর উদাহরণ।
চারটা।
এই চার উদাহরণে আপনার কাছে ফুল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, ফুল পিকচার ক্লিয়ার হয়ে যাবে, কিভাবে রিপিট সেন্টেন্স করতে হয়, কিভাবে রিপিট সেন্টেন্স উপর ফোকাস করতে হয়, কিংবা কোথায় আমাদের কি বলতে হয়, ইম্পর্টেন্স দিতে হয়। ওকে,
হ্যাঁ।
আপনি প্রথমে শুনলেন, আপনি প্রথমে শুনলেন I go to school everyday. আপনি শুনলেন I go to school everyday.
হ্যাঁ।
Okay, আপনি বললেন I go to school everyday.
হ্যাঁ।
আপনি শুনলেন I go to school everyday, আপনি বললেন I go to school everyday. আপনার স্পিড ভালো ছিল, সত্তর থেকে একশো পাঁচের মধ্যে ছিল, যদিও এখানে স্পিড দেখা যায় না, কিন্তু আমরা সত্তর থেকে একশো পাঁচের স্পিডটা শিখে এসেছি কোথা থেকে? রিড অ্যালাউড থেকে, তাই না?
হুম, হ্যাঁ।
সো আপনার স্পিড ভালো ছিল, আপনার ফ্লুয়েন্সি ভালো ছিল, আপনার প্রোনাউন্সিয়েশন ভালো ছিল।
কন্টেন্ট।
সো আপনি পাবেন হচ্ছে আশি থেকে পঁচাশি, আশি থেকে পঁচাশি।
পঁচাশি।
ওকে,
হ্যাঁ।
আপনি আবার শুনলেন I go to school everyday, আপনি আবার শুনলেন I go to school everyday, আপনি বললেন I go to school everyday, I go to school everyday, তার মানে আপনি একটা প্রোনাউন্সিয়েশন ভুল করছেন।
এভরিডে। স্কুল।
ওকে, আপনি একটা প্রোনাউন্সিয়েশন ভুল করছেন, তার জন্য আপনি পাবেন ষাট থেকে পঁয়ষট্টি, আপনি পাবেন ষাট থেকে পঁয়ষট্টি।
ভুল করছি। হ্যাঁ। পঁয়ষট্টি।
আপনি আবার শুনলেন I go to school everyday, আপনি বললেন I go to school, আপনি শুনছেন I go to school everyday, আপনি বলছেন I go to school, তার মানে কি করছেন আপনি? কন্টেন্টের শব্দ কিছু কম বলছেন, কিন্তু যতটুকু বলছেন অতটুকু আপনি ফ্লুয়েন্সি দিয়ে প্রোনাউন্সিয়েশন দিয়ে ঠিকভাবে বলে ফেলছেন, ঠিক আছে?
স্কুল। হ্যাঁ। হ্যাঁ।
ওকে, এরপর আপনি আবার শুনছেন I go to school everyday, আপনি বলছেন I go go to school everyday, তার মানে কি আপনার ফ্লুয়েন্সিকে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ।
এই জন্য আপনি পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আপনার সবচেয়ে কম নাম্বার পাচ্ছেন কখন?
যখন আমি একটু আটকে আটকে যেতেছি।
ফ্লুয়েন্সিতে ব্রেক করতেছেন, তার মানে আপনার কাছে super important, most important, top important কে?
হ্যাঁ। ফ্লুয়েন্সি।
সেকেন্ড, আপনার কাছে নাম্বার কম পাচ্ছেন আপনি কখন?
আর কি জানি, আর একটু কিসের নাম?
যখন আপনি যখন আপনি কি করতেছেন, যখন আপনি প্রোনাউন্সিয়েশনে ব্রেক করতেছেন, যখন আপনি প্রোনাউন্সিয়েশনে ব্রেক করতেছেন।
প্রনাউন্সিয়েশনে ভুল করছি।
তার মানে আমি সবচেয়ে বেশি নাম্বার কম পাচ্ছি কখন?
হ্যাঁ।
আমি যখন ফ্লুয়েন্সি নষ্ট করতেছি। আমি সেকেন্ড লোয়েস্ট নাম্বার পাচ্ছি যখন আমি প্রোনাউন্সিয়েশন নষ্ট করছি।
হ্যাঁ। প্রনাউন্সিয়েশন ভুল করছি।
তার মানে in any circumstances, in any way, in any matter, কোনো সিচুয়েশন আমরা ফ্লুয়েন্সি আর প্রোনাউন্সিয়েশনে কোনো চেঞ্জ করতে পারবো না।
ফ্লুয়েন্সি আর প্রনাউন্সিয়েশন পারবো না।
এই দুইটা আমাদের কাছে top important, most important, super important, তাই না?
হ্যাঁ।
দুনিয়া যেখানে যাবে যাক, আমি ফ্লুয়েন্সি আর প্রোনাউন্সিয়েশনে কোনো চেঞ্জ করতে পারবো না, এখানে কোনো আমাদের কোনো স্যাক্রিফাইস হবে না।
প্রনাউন্সিয়েশন ঠিক রাখবো।
হ্যাঁ, যদি আমি মনে রাখতে না পারি, যদি আমি মনে রাখতে না পারি তাহলে আমি কন্টেন্টের ক্ষেত্রে হয়তো কিছু কাটছাট করতে পারি, যদি মনে রাখতে না পারি।
পারি। হুম।
পৃথিবীতে প্রত্যেক বস্তু সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তাই না?
হ্যাঁ।
কিংবা আমি যে একটা কাজ করতেছি ওইটার একটা কি আছে, ইম্প্যাক্ট আছে, ওটার একটা ফলাফল আছে।
হ্যাঁ। ইমপ্যাক্ট আছে।
এই যে আমাকে বলছে I go to school everyday, আমি যে বলতেছি I go to school, তার মানে আমি যে একটা শব্দ মিস করছি এটার জন্য আমাকে খেসারত দিতে হবে না?
হ্যাঁ।
খেসারত কই থেকে দিতে হবে? খেসারত দিতে হবে বা আমাকে পানিশমেন্ট দিতে হবে বা আমাকে পেনাল্টি হবে কোন জায়গায়? আমার লিসেনিং থেকে নাম্বার চলে যাবে, তাই না?
হ্যাঁ।
কারণ আমাকে তো বলছে I go to school everyday, আমি বলছি I go to school, তার মানে ও বলতেছে আমি এভরিডে শব্দটা শুনি নাই, যেহেতু শুনি নাই যেন আমি বলি নাই, কারেক্ট? আমাকে তো পুরোটা বলার কথা ছিল, তার মানে আমি যেহেতু শুনি নাই তার জন্য আমি বলি নাই, তার মানে ও ধরে নিবে যে ঠিক আছে ভাইয়া তুমি কম শুনছো, এই জন্য তোমাকে আমি কন্টেন্ট থেকে নাম্বার কম দিছি।
হুম, হ্যাঁ।
কিন্তু যতটুকু বলছেন অতটুকু আপনি ফ্লুয়েন্সি প্রোনাউন্সিয়েশন দিয়ে বলছেন, এবং যতটুকু আপনি বলছেন ওটুকুর জন্য পৃথিবীতে আপনিই সেরা, আপনার চেয়ে আর ভালো কেউ এটা বলতে পারবে না, রাইট? এই জন্য আপনি সত্তর থেকে পঁচাত্তর পাইছেন।
হ্যাঁ।
কখন এটা ইউজ করবেন? আমি গত ছয় মাসে, গত ছয় মাসে, কারণ আমি আমার পিটিই ক্লিয়ার করছি হচ্ছে ফেব্রুয়ারি বাইশ তারিখ, ওকে? সো আজকে হচ্ছে আপনার দিন পর্যন্ত আমার যে টোটাল স্টুডেন্ট পড়ানোর জার্নি, আমি অ্যারাউন্ড প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট পড়াইছি গত ছয় মাসে, ঠিক আছে? এই পঞ্চাশ জন স্টুডেন্টদের এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা দেখলাম, যেটা আমি শিখলাম, সেটা হচ্ছে ভাইয়া প্রবলেমটা হয় স্টুডেন্টরা মনে রাখতে পারেন, স্টুডেন্টরা মনে রাখতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি যদি মনে রাখতে না পারেন, যতটুকু মনে আছে ততটুকু যদি ফাম্বল করে ফ্লুয়েন্সি ছাড়া বলেন, তাহলে নাম্বার তো আরো চলে যাবে। এক তো মনে রাখতে পারতেছে না, লিসেনিং থেকে নাম্বার চলে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি বেঙ্গে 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 বলতেছেন, তার জন্য আপনার ফ্লুয়েন্সিতে নাম্বার যাচ্ছে, আর যা বলতেছেন ভুল বলতেছেন, প্রোনাউন্সিয়েশন নাম্বার যাচ্ছে।
হুম।
তাহলে আপনাকে নাম্বার দেওয়ার কোনো জায়গা আছে?
না।
তাহলে আপনি যদি ভুলে যান, মনে রাখতে না পারেন, অ্যাটলিস্ট যতটুকু মনে আছে ততটুকু ফ্লুয়েন্সি প্রোনাউন্সিয়েশন দিয়ে বলেন, অ্যাটলিস্ট স্পিকিং এ কিছু নাম্বার পাবেন। হয়তো লিসেনিং এ নাম্বার চলে যাবে কন্টেন্টটা দিয়ে, কিন্তু স্পিকিং এ তো কিছু নাম্বার পাবেন, তাই না?
হ্যাঁ।
সো আমরা এই তরিকাটা ফলো করবো, ঠিক আছে?
আচ্ছা।
দুঃখের বিষয় এই যে, দুঃখের বিষয়, কষ্টের বিষয় কিংবা কষ্টের কথা এটা, সেটা হচ্ছে সাত অগাস্টের পরে, সাত অগাস্টের পরে আমাদের সাথে যেটা করছে, পিটিই বলে দিছে, পিয়ারসন বলে দিছে যে ভাই তুমি যখন বলবা শুরু থেকে বলে যাবা, মাঝখান থেকে কিছু, শেষ থেকে কিছু, শুরু থেকে কিছু, এরকম লাফালাফি করলে হবে না। তুমি শুরু থেকে যতটুকু পারো ততটুকুই বলে যাও, বুঝতে পারছেন? শুরু থেকে পারো যতটুকু, তুমি মাঝখান থেকে কিছু বলে, শেষ থেকে কিছু বলে, শুরু থেকে কিছু বলে, এরকম বললে কিন্তু হবে না।
হ্যাঁ।
তখন আমি তোমাকে অমিট ধরবো, অমিট ধরে তোমার নাম্বার আমি কেটে ফেলবো। কে বলছে? পিটিই বলছে। ওকে, সো আমরা চেষ্টা করবো যেটা, সেটা হচ্ছে পিটিইর কথাটা মেনে চলে যেন করতে পারি।
এটি।
ওকে, আমি তো আপনাকে কয়েকটা দেখাই, দেখেন আস্ত ফুলও দেখাবো আমি আপনাকে, আমি আপনাকে হাফ বলে কেমন নাম্বার পাই ওটাও দেখাবো।
আচ্ছা।
আসেন, আশা করি আপনি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
The team have already begun their preparations for the first match of the season.
You can choose salad or soup to your meal.
আসুন,
You can choose salad or soup to your meal.
কি বলছে? You can choose salad or soup to your meal.
Can Sugar mills.
আমি কি বলছি দেখেন, you can choose salad or soup.
You can choose salad or soup.
Choose soup.
পাইছি দেখছেন, জাস্ট হাফ বলছি, Just শুধু বলছি you can choose salad and soup in the meal বলি নাই।
Seventy four. Half. Salad and soup.
তার মানে আমি যতটুকু বলছি ততটুকু ফ্লুয়েন্সি প্রোনাউন্সিয়েশন ঠিক রেখে বলছি।
হ্যাঁ।
Assignments must be submitted at the end of the term.
এটা ফুল বলছি, এটা ছোট ছিল,
You should arrive at the bus stop a few minutes early.
এটা শুনে একটু
You should arrive at the bus stop a few minutes early.
কি বলছি, You should arrive at the bus stop.
You should arrive. You should arrive at the bus stop.
You should arrive at the bus stop. দেখছেন কম বলছি, কিন্তু যা বলছি অতটুকু ফ্লুয়েন্সি প্রোনাউন্সিয়েশন দিয়ে বলছি।
Fluency.
তার মানে এটা কখনের জন্য? এটা হচ্ছে যখন আপনি মনে রাখতে পারবেন না তখনের জন্য। আর যখন মনে রাখতে পারবেন তখন তো অবশ্যই অবশ্যই পুরোটা বলতে হবে, ওটার তো কোনো বিকল্প নাই, তাই না?
The professor predicts that biotechnology is the future of.
হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ। The professor.
so তাহলে এখন কয়েকটা,
You must satisfy the listed requirements to get the qualifications.
So এখন তাহলে আপনি কয়েকটা একটু প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে দেন, আমার সাথে শেয়ার করেন, তারপর আমরা ওটা অ্যানালাইসিস করবো যে আসলে কোনটা ফুল বলতে হয়, কোনটা হাফ বলতে হয়, কিংবা কোনটাতে কি করতে হয়, ওটা আমরা তারপর অ্যানালাইসিস করবো, ঠিক আছে?
আচ্ছা।
একটা করে আমাকে একটু দেন, ওকে?
আচ্ছা আচ্ছা।
দেন একটু প্র্যাকটিস করেন। ব্যাক করছেন
হ্যাঁ ভাইয়া।
তো? আপনি আমাকে অনেকগুলোই দিয়েছেন, সো আমি একটা একটা করে যেটা নাম্বার কম পেয়েছেন ওটা দেখি, which is forty four, তাই তো?
হ্যাঁ।
কেন কম পেলেন দেখি চলেন।
Occupation engineering. Occupations in engineering.
ওকে, আমরা যখন কম বলবো তখন আমাদেরকে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট কথা বলতে হবে। কত percent? Minimum seventy Percent বলতেই হবে, যতই কম বলেন না কেন মিনিমাম সেভেন্টি পার্সেন্ট বলতে হবে।
Seventy percent.
আপনি বলেছেন অকুপেশন ইন ইঞ্জিনিয়ারিং আছে হচ্ছে আর ইনক্রিজিং রেপিটেডলি, রেপিডলি ছয়টা, ছয়টার মধ্যে বলছেন তিনটা, তার মানে বলছেন ফিফটি পার্সেন্ট, তাই না?
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সো ওইটা আমরা বলবো কখন কম বলবো, কখন? যখন আমরা মনে রাখতে পারবো। এটা তো ছোট বাক্য, এটা তো মনে না রাখার মতো কিছু নাই। সো এটাতে এই টেকনিকটা ইউজ করাটা কি বুদ্ধিমানের কাজ হয়েছে আমাদের?
না।
বুদ্ধিমানের কাজ হয় না। ওইটা কখন ইউজ করবো? এটা হচ্ছে আমাদের বিপদের বন্ধু, এটা তো সবসময় ইউজের জন্য, ওটা হচ্ছে যখন আমরা জানতে পারবো জন্য, তাই তো?
The students usually complete their project.
হ্যাঁ।
The students usually complete their project.
ঠিক আছে, বেটার। দেখছেন আটষট্টি চলে আসছে। আপনার টার্গেট স্কোর কত? আটান্ন না?
হ্যাঁ।
সো এটা করলে আপনার কাছে নাম্বার আসবে। যদি এটা কখনো করবেন যখন আপনি মনে রাখতে পারবেন না, ঠিক আছে? আর যেগুলো মনে রাখতে পারছেন ওগুলো তো ফুল বলেই দিবেন, তাই না?
হুম। হ্যাঁ।
ওকে,
The woman said he could help me.
The woman said he could help me.
ওম্যানের সাথে হি হয় কোনোদিনও?
এটা ভুলে মুখ দিয়ে বাইরে গেছে আর কি।
বাট আম্মাকে তো কোনোদিন আমরা আব্বা বলি না বলে। সো ছেলে হলে হি, মেয়ে হলে শি, সারা জীবনই তো ফিক্স,
সেই হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
বা আপনার নাম বলতেছে, আপনার নাম কি জানি, রাফি, কেউ তো আপনাকে বলে না রাফি বেগম, রাফি বেগম, রাফি খাতুন।
হ্যাঁ।
তোমার রাফি বললে আমাদের মাথায় অটোমেটিক বাড়ি খায় জানা এর সাথে বেগম খাতুন যাবে, রাইট?
হ্যাঁ।
সেম ভাবে হি এর সাথে যেমন শি যাবে না, শি এর সাথে হি যাবে না, এটা মিলাই বলতে হবে।
হ্যাঁ।
ওকে, সো আমরা বুঝতে পারছি আমাদের রিপিট সেন্টেন্সটা কিভাবে করতে হবে,
আচ্ছা। হ্যাঁ।
Concept clear?
হ্যাঁ।
আমি আপনাকে বিশটা রিপিট সেন্টেন্স করে দিব, ওগুলো আপনি প্রথমে শুনবেন, শুনে তারপর হচ্ছে আমরা নেক্সট ক্লাসে ওটা আমাকে হোমওয়ার্ক জমা দিবেন ওই বিশটা, মানে আমারটা শুনে আপনি আপনার মতো করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, তো বিশটা
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
রিপিট সেন্টেন্স দিয়ে এখানে সমাপ্তি টানবো, ঠিক আছে? আমরা কি আজকে আর কোনো টপিক দেখবো নাকি একটাই থাকবে?
আচ্ছা। না, আমি আস্তে আস্তেই করি।
আস্তে আস্তে করবেন, ঠিক আছে ভাইয়া। ওকে, তাহলে আমাদের নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, এখন কি আমার বাড়ির কাজ কি রিড অ্যালাউড আর repeat sentence, এই দুই এই এই দুইটাই কি শুধু আমি এখন বেশি বেশি করব?
Read aloud, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখন বেশি বেশি করবেন, দিন যত যাবে আপনার কাছে আস্তে আস্তে জিনিস যোগ হতে থাকবে, তখন ডেসক্রাইব ইমেজ পড়ার পরে read aloud repeat sentence describe image করতে থাকবেন, এরপরে read aloud repeat sentence describe image retell lecture, এভাবে দিন যত যাবে আস্তে আস্তে অ্যাড হবে। ধরেন আমরা একটা দাড়ি একটা দাড়ি পাল্লায় আছি, এক পাল্লায় আপনি এক পাল্লায় আমি, আমরা এক দাড়ি পাল্লায় আছি, এক পাল্লায় আপনি এক পাল্লায় আমি, দুজন হচ্ছে সমান সমান।
মানে এখন শুধু এই দুইটাই না? হ্যাঁ।
দিন যত যাবে আমার থেকে একটা একটা বাটখারা আপনার দিকে যেতে থাকবে, আমারটা হালকা হতে থাকবে, আপনারটা ভারী হতে থাকবে।
হ্যাঁ।
ক্লাস যখন আমাদের শেষ হবে তখন দেখবেন যে আমার থেকে সবগুলো শেষ, আপনার কাছে সবগুলো এসে জমা হয়ে গেছে।
হ্যাঁ।
ওকে, তো এইভাবেই আমরা আস্তে আস্তে আগাবো, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা ভাইয়া।
সো হোমওয়ার্ক গুলো ঠিক মতো করবেন, তাহলে অনেক ভুল বের হয়ে আসবে হোমওয়ার্ক গুলো করলে। ওকে, আর আমি কিভাবে করছি ওগুলো শুনবো, আমি আপনাকে বিশটা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ এই-
যেগুলোতে স্কোর আছে হচ্ছে পঁচাত্তর বা তার বেশি, ওকে, পঁচাত্তর বা তার বেশি স্কোর আছে এবং গুলো আমি আপনাকে দিব, ঠিক আছে?
আচ্ছা।
পঁচাত্তর, পঁচাশি, নব্বই এরকম।
আচ্ছা।
হ্যাঁ, ওকে ভাইয়া, তাহলে এই কথাই থাকলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা। আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।